আজকে শক্তিশালী একটি বশীকরণ আপনাদেরকে শেখাবো, সেটা আপনাদের সবারই প্রয়োজন পড়ে, সেটা দেখে রাখেন। এই জিনিসটা চিনেন কিনা দেখেন, এটা আমি মিলায় রাখছি। সেটার নাম হলো কড়িকাট্টা, কেউ বলে কাচিম, কেউ বলে কচ্ছপ। এই জিনিসটা লাগবে, অনেক শক্তিশালী একটি টোটকা, আপনারা শিখে রাখুন, জীবনে আপনাদের একবার না একবার কাজে লাগবে। অনেকজনের দাঁতে পোকা ধরে, গরুর পায়ে পোকা ধরে, সেই পোকা ফালানোর জন্য 100% কার্যকারী। আপনি কারোর কাছে যাইতে হবে না, কোনো কবিরাজের কাছে যাইতে হবে না, আপনার নিজেরটা আপনি নিজেই করতে পারবেন। আমি শিকার জন্য দিই। ভিডিওটা টাইনে দেখবেন না, টাইনে দেখলে মাঝখানে গ্যাপ থাকবে, আপনি কাজ করবেন, কাজ হবে না, তাহলে কোনো লাভ হলো না আপনার। দেখেন এই কড়িকাঠটা বা কাসিম, সে 180 বছর পর্যন্ত বাইসা থাকতে পারে, আমরা অনেক বইতে পাইছি। অনেক শক্তিশালী একটি জিনিস। এটা অনেকজনে খায়, অনেকজনে খায় না। যদি আপনি খাইতে চান তাহলে ভালো করে পরিষ্কার করি তারপরে খাবেন। এটা অনেক পুষ্টিকর একটি জিনিস, ভিটামিন সি, ক্যালসিয়াম অনেক কিছু আছে এটার ভিতরে। এটা বলতে গেলে আমার অনেক সময় যাবে। যাক, আপনার যদি পায়ে পোকা হয় বা দাঁতে পোকা হয়, সেটা কিভাবে আপনি সারাবেন সেটা শিখে রাখেন, সেই কাজটা আপনি করতে পারবেন। এরম ধরনের একটি কড়িকাট্টার চোকলা মিলাবেন, অনেক ভালো করে দেখেন। সেটা মিলানোর পরে যদি আপনার গরু হয় তাহলে এদিকে লিখতে হবে তিনজন সুদখোরের নাম, যারা সুদে টাকা লাগায় খায় তাদের সুদখোরের নাম এদিকে লিখবেন তিনজনের। আর এই প্রান্তে লিখবেন যারা ঘুষ খায়, ঘুষ খায় একটা কাজ করে দেয়, তিনটা ঘুষখোরের নাম লেখার পরে আপনি গরুর গলাতে ঝুলায় দিবেন। 3 ঘন্টার ভিতরে গরুর পায়ের পোকা ফিরে যাবে। অনেক শক্তিশালী একটি জিনিস। যদি মানুষের দাঁতে পোকা হয় তাহলে এখান থেকে একটি চুকলা নেবেন, এই যে চুকলা উঠে, এখান থেকে একটি চুকলা উঠায় নেবেন। এই যে দেখেন চুকলা উঠছে। এই একটি চুকলা নেবেন ছোটো করে, আর একটি লোহার মাদুলি নেবেন। নেওয়ার পরে সেইখানে আপনি সেম সেম একইভাবে তিনটা সুদখোরের নাম আর তিনটা ঘুষখোরের নাম লিখবেন। আর এই চুকলাটা মাদুলির ভিতরে ঢুকাই দিবেন, ওই কাগজটা ঢুকাই দিবেন, দেহারা সেই লোকের গলায় ঝুলাই দিবেন। দেখবেন আপনার অল্প কয়েকদিনের ভিতরেই আপনি ক্লিয়ার হয়ে গেছেন।
অনলি আমি বলতে পারি 24 ঘন্টার ভিতরে আপনার দাঁতে পোকা থাকবে না। সেটা অনেক একটি শক্তিশালী জিনিস। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আশা করি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, শিখতে পারবেন। আমি শেখার জন্য দিই, আপনারা শিখে রাখেন, জীবনে কাজে লাগবে। অনেক জিনিস আমি কষ্ট করে মিলাই, তারপরে ভিডিও করি। ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে আমরা ভিডিও করতে উৎসাহ হয়। আরও অনেক রোগের কাজে লাগে এই জিনিসটা। আমি 20টা রোগের কাজের প্রমাণ দেখাইতে পারবো এই জিনিসটা দিয়ে। পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন।